সেবা করবে, মতিউর খোদা বক্সের দায়িত্ব পালন করবে, মতিউর মাওলানা হানিফের রেখে যাওয়া দায়িত্ব পালন করবে। আমি যদি আমার পরিবারের বিলাসিতায় চলে যাই তাহলে এই রক্তগুলোর সাথে আমার বেইমানি হবে, সে কারণে আমি করব না। আমি তো সেই মতিউর। আমাকে অনেকে বলে কোথায় ছিল, এই দিনাজপুর জেলায় আমার 28টা মামলা। আমি বাড়িতে আসতে পারি নাই। বাড়িতে আসবো ঈদের দিন। খোদাবক্স ভাইকে বললাম, খোদাবক্স ভাই বাড়িতে যাই, দুপুরে ভাত খাবো, আসিয়েন। খোদাবক্স ভাই বললো ঠিক আছে। 12টার সময় কুরবানির ঈদের দিন বললো মতিউর বাড়িতে আসিও না। বলছি কেন? চারপাশে ডিবি ঘুরছে, তোমাকে খুঁজছে, তোমাকে পেলে অনেক সমস্যা হয়ে যাবে, তুমি চলে যাও। আমি আবার সেই 12 মাইল থেকে আবার ঘুরে চলে যাই, আর বাড়িতে আসতে পারেনি। আমার মা কান্না করছিল, খোদাবক্স ভাই কান্না করে বলছিল, মতিউর ভাই ঈদের দিন কোথায় খাবেন? আমি আসলে সেই দিন পরে যেখানে যাই ওই বাসায় একটু নাস্তা করতে বসেছি, বসার পরে আবার ওই বাসা পুলিশ ঘিরে ফেলেছে। সন্ধ্যার পরে পরে প্রাচীর টপকে আরেক জায়গায় থাকলাম, সেটা হচ্ছে একটা লিচু বাগান। ঈদের দিনের কথা বলছি। সেই লিচু বাগানে গিয়ে সারা রাত যাপন করলাম। সম্মানিত উপস্থিতি, এইরকম অনেকগুলো দৃশ্য আমার উপর হয়েছে। আমাকে গ্রেপ্তারের পর তারা তো আমাকে মেরেই ফেলবে, আমি তো সেই দিন কালেমা পড়ে ফেলেছিলাম। আমার মুখের মধ্যে আমাকে যখন নির্যাতন চালানো হয় তখন আমি জোরে জোরে যখন কালেমা পড়ছিলাম, তারা এই কালেমাটা সহ্য করতে পারে নাই। আমার মুখের মধ্যে একটা তোয়ালা ঢুকিয়ে দিয়ে বুট দিয়ে পাড়া দিয়ে ধরে রেখেছিল। সম্মানিত উপস্থিতি, তখন তো আমি কালেমা পড়ে মনে করেছিলাম আজকে আমার মৃত্যু হবে, আমার লাশ বাড়িতে যাবে, ফলে আমার দুনিয়াতে আর চাওয়ার কিছু নাই। আমি যদি আপনাদের সেবা করতে পারি এটাই হবে আমার পাওয়া। সম্মানিত উপস্থিতি, আসলেই আমার অনেক কষ্ট তো আমাদেরও আছে, আস্তে আস্তে একদিনে তো এরকম হয় নাই। সম্মানিত উপস্থিতি, আপনারা দোয়া করবেন যেন সেই কালেমা পড়া মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়া মতিউর, আমার মনে হয় আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে, আর বাকি যেই কদিন বাঁচবো যেন সেবা করার জন্য। আমি এমন জীবন চাই না যেই জীবন আমার জান্নাতের যাওয়ার পথকে সংকুচিত করে দিবে। আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন যেন এমন ভাবে কাজ করতে পারি আগামী দিনে আপনাদের সবাইকে নিয়ে একসাথে জান্নাতে যেতে পারি।
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।